শীতকালে মুলো ধনেপাতা দিয়ে বিউলির ডাল খেতে দারুণ লাগে। আমি আজকে আপনাদেরকে সহজ পদ্ধতিতে বিউলির ডাল করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন রেইনবো কিচেন। দেখুন, আমি এখানে 2 কাপ বিউলির ডাল নিয়ে নিলাম। ডালটা আমি ভেজে নেব। কড়াইতে ডালটা দিয়ে দিলাম। ডালটা এবার অনবরত নাড়তে হবে, নাহলে পুড়ে যেতে পারে। ভালো একটা সুগন্ধ বেরোলে বুঝতে হবে ডাল ভাজা হয়ে গেছে। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, ডালটা আমার ভাজা হয়ে এসছে। এবার আমি ডালটা নামিয়ে ধুয়ে প্রেশারে 4টে সিটি মেরে নেব। একটু লবণ দিয়ে দিলাম। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি ক্লিক করলে তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গরম জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি মূলোগুলো কেটে রেখেছিলাম গোল গোল করে, সেই মূলোগুলোকেও দিয়ে দিলাম। আমি এখানে একটা মূলো দিয়েছি মিডিয়াম সাইজের। এইবার আবার মূলোটাকেও একটা সিটি মেরে নেব, যাতে সহজেই সেদ্ধ হয়ে যায়। দেখুন সিটি মেরে নিয়েছি। এবার বাষ্পটা বের করে দিচ্ছি আমি, বেশি গলে গেলে ভালো লাগবে না। আমার তো ভীষণ ভালো লাগে এই ডালটা খেতে। লাউ দিয়েও খাওয়া যায়, যার যেরকম ইচ্ছা সে এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখুন একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর মৌরি।
মৌরি ফোড়ন দিয়ে দিলাম, ভালো সুগন্ধ বেরোলে এবার আমি ডালটা ঢেলে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এখানে আদা কাঁচা লঙ্কা বাটা ছিল পেস্ট, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো মৌরি বাটা। মৌরির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেখুন ডালটা ফুটে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। ডালটা আপনারা একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। গরম গরম ভাত দিয়ে ডালটা খুব ভালো লাগে। আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।